হাই বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। আমার jp blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফাইনালি এখন বাজে হচ্ছে একটা, আর আমার স্নান এবং পুজো করা, রান্না করা সব হয়ে গেছে, আর আমি এসেছি কড়াইগুলো তুলতে। তো বুঝতেই পারছো এটা কিন্তু আমাদের বাড়ি নয়, এটা কাজের জায়গা। আমাদের বাড়ির উঠোনটা এতটা পরিমাণ ছোট যেখানে কোনো জিনিস মেলা যায় না, এমনকি মানে একজন বেরোলে আর একজন সাইড দিতে পারে না, মানে এতটা পরিমাণ ছোট আমাদের উঠোনটা। তোমরা কম বেশি সবাই জানো, একদম মানে গ্রাম হলে কী হবে, একদম ছোটোখাটোর মধ্যে মানে শহরের মতো একটা করে রুম, অনেকটা পরিমাণ আমাদের কষ্ট করতে হয়। জামা কাপড় মেলারও ভীষণ কষ্ট, আর এই যে ধান বা জ্বালানি, এই যে কড়াই, এসব মেলার মতো একদমই জায়গা নেই। তো যাই হোক, যেখানে কাজের জায়গা, আজ যেহেতু কাজের ছুটি সেহেতু আমি কড়াইগুলো এখানে মেলে দিয়েছি। তো এই যে কড়াইগুলো তোমরা দেখছো, এই কড়াইগুলো কিন্তু আমাদের নিজস্ব জমিতে চাষ করা হয়নি, কারণ আমাদের কোনো নিজস্ব জমি নেই। অন্যের জমি নিয়ে মানে টাকা দিয়ে আমরা এই কড়াইগুলো ফেলেছিলাম। তো যাই হোক, কিছুটা পরিমাণ কড়াই হয়েছে। আর এই বছর মানে যে কড়াই শাকে প্রচণ্ড পরিমাণ পোকা লেগেছে, আর এই প্রথম বছরে কিন্তু আমি চাষ করেছি। তো সত্যি কথা বলতে আমি সবসময় নাকে কাঁদতে ভালোবাসি না, যতটুকু হয়েছে তাতেই আমি সন্তুষ্ট, এতে আমাদের স্বামী স্ত্রীর হয়ে যাবে। তো কিছুটা পরিমাণ বীজ আমি তুলে রাখবো, আর তারপর মানে এটাকে ভাঙিয়ে ডাল বের করে বড়ি টড়ি দিয়ে খাওয়া হবে। তো যাই হোক, অনেকটা পরিমাণই হয়েছে কড়াইগুলো। তো প্রচণ্ড পরিমাণ ঘেমে গেছি। তোমাদের দাদাভাই বললো তুমি একটু দাঁড়াও, উঠে গিয়ে দাঁড়াও, প্রচণ্ড পরিমাণ গরম, আর আমি তুলে নিচ্ছি বাকিটা। তো যাই হোক তুলছে। আর সত্যি কথা বলতে যেহেতু আমার একটা অপারেশন হয়েছে, সেহেতু আমাকে কিন্তু কেউই সেরকমভাবে ভারী কাজ করতে দেয় না। প্রথমত আমার মা, মানে যিনি সবসময় আমার পাশেই থাকেন। তো যেহেতু আমি মানে একই গ্রামে প্রেম করে বিয়ে করেছি, তো আমার মা কিন্তু আমাকে অনেক অনেক সাহায্য করে, অনেক সাহায্য করে। মায়ের কোনো বিকল্প হয় না, মায়ের কোনো তুলনা হয় না। তোমাদের মানে আমাদের সবার কাছে, প্রত্যেকের কাছে মা বাবা একটা মূল্যবান জিনিস। যাদের হারিয়ে গেছে তারা বোঝে যে কতটা কষ্ট বাবা মা ছাড়া থাকতে। তো যাই হোক, এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে এই যে আমাদের মালিক, যিনি আমাদের কাজ দেন, এটা তার আদি বাড়ি, মানে এই গ্রামেই তিনি থাকতেন। তো এই বাড়িতে আর কেউ থাকে না। তো সেই মালিকের দিদি, মানে অনিমা লেখা আছে দেখতে পাচ্ছ, অনিমা পাল। এটা হচ্ছে সুতো দিয়ে মানে দুটো বক প্লাস মানে একটা দৃশ্য এঁকেছিল, এটা কিন্তু সুতো দিয়ে আঁকা। ভীষণ সুন্দর লাগে আমার এই মানে ফটোটা, ভীষণ সুন্দর লাগে। প্রথমত আমি কিন্তু এখানে কাজে আসলে এটাকে মোছামুছি করি, ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগছে প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও। তখনকার দিনে সত্যি কথা দিদিভাইদের হাতের কাজ কিন্তু ভীষণ সুন্দর ছিল, আমাকে দিলে তো আমি পারবোই না।
তো দেখতে পাচ্ছ সব রুমগুলো কিন্তু বন্ধ। আর এখনও খাওয়া দাওয়া হয়নি, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো, প্রায় হয়ে এসেছে। আর তোমাদের দাদাভাই বলছে যে পেয়ারা গাছে কয়েকটা পেয়ারা পেকেছে, তো ওগুলো তো পাখিতে খেয়ে নেবে, তো ওইগুলো পেড়ে নিয়ে বাড়ি যাব। বৃষ্টিকে এখনও খাওয়ানো হয়নি, প্লাস বর্ষাও কিন্তু এখনও খায়নি। তো যাই হোক বন্ধুরা, তোমরা কয়েকজন কমেন্ট করেছো, সেই কমেন্টের রিপ্লাই দিতেই আমি এসেছি। প্রথমত তোমরা যারা কমেন্ট করছো এবং লাইক করছো, সাবস্ক্রাইব করছো, ভিডিওগুলো পুরো দেখছো, তাদের অনেক অনেক ধন্যবাদ। আমি অতি সাধারণ ঘরের একজন গৃহবধূ, অনেক পরিশ্রম করছি কিন্তু এখনও সফলতা পাইনি সত্যি কথা বলতে। তো যাই হোক, আমি কিন্তু পরিশ্রম করতে ভীষণ ভালোবাসি। কোনো কাজ মানে ভালো লাগে না আমার এমন কোনো কাজ নেই, যেটাকে মন থেকে ভালোবাসি সেটাকে আমি কিন্তু কন্টিনিউ করার চেষ্টা করি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ পেয়ারাগুলো তোমাদের দাদাভাই পেরে নিচ্ছে। আর আমাকে একজন ভাই স্বাগতম দাস কমেন্ট করেছো, কাজটা কোথায়, কোন জেলায়? তো ফাইনালি কাজটা আমি করছি হচ্ছে শ্যামপুর থানায়, একটা ছোট্ট গ্রামে, মানে শ্যামপুর থানা, মানে আমি শ্যামপুর থানার অন্তর্গত একটা ছোট্ট গ্রাম থেকে এই কাজটা করছি। আর আমার জেলা হচ্ছে হাওড়া জেলা। আর কাজটা আমি পেয়েছি হচ্ছে দত্তপুকুর থেকে, মানে কলকাতার সাইড থেকে কাজটা আমাদের গ্রামে আসে। তো ফাইনালি এটা মালিকের বাড়ি, যেটা তোমাদের দেখালাম ওটা মালিকের বাড়ি, সেই উপলক্ষেই কাজটা কিছুটা পরিমাণ এখানে দেওয়া হয়। আর একজন কমেন্ট করেছে সুজাতা রায়, দিদিভাই আমি এই কাজটা করতে চাই। তো প্রথমত বলো তোমার বাড়ি কোথায়, ভিডিওটা দেখলে প্লিজ আমাকে কমেন্টে বলো যে তোমার বাড়ি কোথায়, কিভাবে তোমাকে আমি সাহায্য করতে পারবো। তো যাই হোক, কথা বলতে বলতে বাড়ি এসে গেছি, আর এখানে কিন্তু খেতেও বসে গেছি। আর আজকে দেখো আমার মেয়ে একদমই খেতে চাইছে না, মুখটা একদম মানে বাঁকিয়ে নিচ্ছে। কেন বলো তো বন্ধুরা, ওকে আজকে ব্রাহ্মী শাক দিয়ে আমি ঘি দিয়ে ভেজে দিয়েছিলাম, তো ওটা একদম খেতে চাইছে না দেখো। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর আমি একটু ঘুমিয়ে নিয়েছি। আর এখন বাজে ছটা তিরিশ, মানে সন্ধে ছটা তিরিশ। তো সন্ধ্যা দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ এখানে সন্ধ্যা দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। শুধু এখানে নয়, যে বাইরে আমি প্রদীপ জ্বেলে দিয়েছি। এরপর মেয়েকে একটু আঁকাতে বসাবো, কারণ পরের দিন মেয়ে আঁকতে যাবে, পরীক্ষা অলরেডি পরের দিন থেকে পরীক্ষা স্টার্ট হয়ে যাবে। আঁকাটা বন্ধ করবো না, কারণ একদিনে কিন্তু আমাদের তিরিশ টাকা করে দিতে হয়, প্রতি রবিবারই আঁকতে যাই। তো বুঝতেই পারছো, দেখো গরিব পরিবার হলেও ইচ্ছে কিন্তু মায়েদের থাকে, মা বাবা কিন্তু প্রাণপণে চেষ্টা করে যে তাদের ছেলে মেয়েকে প্রকৃতভাবে মানুষ করতে। সেরকম আমরাও অনেক কষ্ট করি স্বামী স্ত্রীতে, এই কাজ করেই আমাদের সংসার চলে।
দেখো দেখো নিশ্চয়ই ভিডিওতে যে আমরা কিন্তু একই জায়গাতে দুজনে কাজ করি। তোমাদের দাদাভাই বাইরে কোনো কাজ করে না, এই কাজই করে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি বললাম তোমাদের যে আঁকাতে বসাবো, এই যে ফাইনালি আঁকাতে বসেছি। তো জানি না তোমাদের কতটুকু বোঝাতে পারলাম। আজকের ভিডিও ভালো হলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর নতুন হলে তোমরা দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো, এটুকুই তোমাদের কাছে বলতে চাই বন্ধুরা। তো আঁকাটা বিশেষ করে কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে কিন্তু বলবে। তো যাই হোক বন্ধুরা, বাই।